মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। রয়েছেন মহাসচিব পার্থ চ্যাটার্জি, শিক্ষামন্ত্রী। রয়েছেন রূপালী আমাদের বোন ক্যান্ডিডেট। শুধু একটি কথা বলছি, বগুলার মাটি খুন করেছে, তারপরে বিধায়ক সত্যকে খুন করেছে, সবাই মিলে সত্য সকলের আশীর্বাদ মেহেরবানিতে আমরা বিশ্বাস রাখি যে শত্রুদের মুখে ছাই দিয়ে জল্লাদদের পরাস্ত করে রূপালীকে সংসদে আমরা পাঠাতে পারবো। এই কথা বলে আপনাদের সবার কাছে আশীর্বাদ মেহেরবানি চেয়ে শেষ করছি। নমস্কার।
একদিকে উন্নয়ন হবে কি হবে না, না সাম্প্রদায়িকতা থাকবে কি, এই প্রশ্ন নিয়ে যখন আমরা নির্বাচনে নেমেছি, যার জন্য।